Chicken.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি চাচ্ছি ইফতারের আগে আমার সেহরি রান্নাটা করতে হবে। ইফতারের পরে আমি সেহরির জন্য রান্না করলে দেখা যায় আমার অনেক বেশি প্রবলেম হয়ে যায়। আমার ছোট বেবি আছে, ওদেরকে আমার ইফতারের পরে অনেক বেশি টেক কেয়ার। আজকে সেহরির জন্য আমি কাসকি শুটকি ভুনা করব। অনেক দিন ধরে শুটকি খাওয়া হয় না। আর শুটকিটা আমি গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এগুলো হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি আজকে রান্না করব ফ্রোজেন লাউ। আর এই যে বেশি করে পেঁয়াজ কেটেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। প্রথমে আমি লাউ রান্না করব। তো এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, অল্প করে লবণ দিয়ে দিলাম, হাফ টিস্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 টিস্পুন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টিস্পুন জিরার গুঁড়া। পানি দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায়। তো এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা ঢেকে দেবো। ঢেকে দিলাম। 5 মিনিট পর্যন্ত চিংড়ি মাছটা রান্না করবো। তারপর আমি ফ্রোজেন লাউ অ্যাড করবো। লাউটা চিংড়ি মাছের সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষানো শেষ, এখন আমি ঢেকে দিব। 10 মিনিটের মতন আমি চিংড়ি মাছটা রান্না করব। এখন আমি ঢাকনাটা খুলে দিব। দেখেন লাউর থেকে কি পরিমাণ পানি উঠেছে। এই পানিতে তো লাউ সিদ্ধ হবে না, তবে পানিটা আরেকটু কমে গেলে তারপর আমি এখানে আবার পানি অ্যাড করব। আরও 10 মিনিট আমি রান্না করব। কোনো সিদ্ধ হয়নি, এটা তো ফ্রোজেন লাউ, সিদ্ধ হতে অনেক বেশি টাইম লাগবে। তাই আমি আরও পানি দিয়ে দিলাম, কারণ ওই পানিতে তো লাউ সিদ্ধ হবে না।
লাউটা এখন আমি রান্না করবো 20 মিনিট। আমি চেক করে দেখেছি লাউ সিদ্ধ হয়ে গেছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে গেলে লাউটা নামিয়ে ফেলবো। এগুলো লাউ রান্না তো হয়ে গেলে, এখন আমি শুটকিটা রান্না করব। পেঁয়াজ একটু বেশি করে দিব, যেহেতু শুটকিটা আমি ভুনা করব। হাফ টি স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়ো, হাফ টি স্পুন জিরার গুঁড়ো। মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। শুটকিটা আমি ঢেকে দিলাম, 5 মিনিট মতো রান্না করব। তো শুটকিটা আমি পানি দিয়ে দিলাম। শুটকিটা আমি 20 মিনিটের মতো রান্না করে নিব। আজকে শুটকিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি নামিয়ে ফেলবো। রান্না হয়ে গেছে। আর এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ। এখন আমার সেহরি সব রান্না করা শেষ। এখন আমি আসর নামাজ পড়বো, তারপর আমি ইফতার বানাবো। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ইফতারের জন্য আমি চিকেন ভুনা করব আর ভুনা খিচুড়ি রান্না করব। আর চিকেনটা ভালো করে ওয়াশ করে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটেছি। আর এই যে মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা আমি টেলে তারপর হাফ সিদ্ধ করে নিব। আমাদের এই দেশে একসাথে যদি চাল আর ডাল দিয়ে দেখা যায় চালটা আগে সিদ্ধ হয়ে যায়, ডালটা শক্ত থাকে, এই জন্য আমি হাফ সিদ্ধ করে নিই। আর এই যে চিকপেটা রান্না করব। আর সমোসা রোল এগুলো ফ্রিজে আছে, এগুলো আজকে আর ফ্রাই করব না। আজকে খিচুড়িটা আর এই চিকপেটে আমি রান্না করব। আর খিচুড়ি চিকেন এগুলো আমার রান্না করতে হবে ফাহিমের জন্য। ওই বলেছে আজকে ভুনা খিচুড়ি আর চিকেন রান্না করতে, ওর কারণে হচ্ছে রান্না করা। আর আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সেটা আমি মুগ ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই সেটা এখন আমি চিকেনটা রান্না করে নেব। আমি এখানে তেল আর পেঁয়াজ দিয়েছি, আর সাথে একটু লবণ অ্যাড করেছি। মশলাটা কষানো শেষ, এখন আমি চিকেন অ্যাড করব।
ছয়টা আলু অ্যাড করলাম। চিকেনটা আমি চেক করে নেব। সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোল কমাতে হবে। এবার আমি সার্ভ করে দিয়েছি খিচুড়ি, চিকেন, চিকপে আর এই যে কিছু আর আপেল অরেঞ্জ কেটেছি, আর এই তো, আর শরবত, আর কিছুই না। আর আজকে হচ্ছে আমাদের এখানে 8 রোজার ইফতার।
Labi. Labi going there.
G.
Wait, why this there? There. Good job. Here we go. Kaba?
Yes, খাবার।
Amo. More chicken. Amo. Aloo, chicken. Chicken. Amo.
হ্যাঁ, আম্মু দিচ্ছে।
Thank you.
এখন খিচুড়ি খাচ্ছি। আর খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ।
No.
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।